আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া তাজা খবর অনুযায়ী bangladesh এর সোনার দামের সর্বশেষ আপডেটটা দিতে আপনাদের সামনে চলে এসেছি। কারণ আজকের দিনে bangladesh এর সোনার দামের যে পরিস্থিতি, তাতে কিন্তু বেশ সুসংবাদ রয়েছে, কারণ কিছুটা হলেও কমেছে সোনার দাম। তো এই মুহূর্তে আপনাদের জানাবো একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সর্বশেষ update. সাথে আজকের ভিডিওতে, শুধুমাত্র আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো তিন আনা পাঁচ আনার সোনার দাম। অর্থাৎ আপনারা অনেকে এলোমেলো হন যে তিন আনা সোনা দিয়ে একটা কানের দুল বা কিছু একটা বানাতে চান, সেক্ষেত্রে দামটা বুঝতে পারেন না। তো তিন আনা এবং পাঁচ আনা সোনার দামটাও আজকের ভিডিওতে জানিয়ে দেবো। আমরা প্রথমে আঠারো ক্যারেটের সোনার দামের উপর নজর রাখছি। সেক্ষেত্রে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এগারো হাজার আটশত আটষট্টি টাকা। সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমান বাজারে আট আট হাজার ছয়শত আটচল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ আটত্রিশ হাজার তিনশত আশি টাকা। তো আমরা জেনে নিলাম আঠারো ক্যারেটের সর্বশেষ পরিস্থিতি। এবার আমরা সরাসরি নজর দিব bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেট, সরি একুশ ক্যারেট। bangladesh এর সোনার দাম বেশ অস্থির মার্চ মাস থেকেই, তবে আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে কিন্তু মে মাস চলছে এবং তাও কিন্তু আমরা খুব একটা আসলে কমছে এমনটা বলতে পারছি না, কারণ বেশ খানিকটাই বৃদ্ধিরত অবস্থায় ছিল সোনার দাম, যদিও বা হালকা একটু কমানো হয়েছে আজকের দিনে bangladesh এর সোনার দাম। তো সেই ক্ষেত্রে প্রতি ভরিতে প্রায় দেড় হাজার টাকার মতো কমিয়েছে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বর্তমানে তেরো হাজার আটশত ছেচল্লিশ টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম দশ হাজার নব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন নির্ধারণ করে দিয়েছে এক লক্ষ একষট্টি হাজার চারশত চুয়াল্লিশ টাকা। সেই সঙ্গে আমরা এবার জেনে নেওয়ার চেষ্টা করবো bangladesh এর সবচেয়ে দামি ক্যারেট বাইশ ক্যারেট। তবে তার আগে একটা কথা বলতেই হয়, যারা আমাদের চ্যানেলে নতুন, বিশেষ করে যারা সোনার দাম সম্পর্কে update জানতে চান, যারা সোনা কিনবেন ভাবছেন, তারা সোনা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সোনা কিনতে হলে সোনার আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। এবার জানিয়ে দেবো আপনাদের বাইশ ক্যারেটের সর্বশেষ পরিস্থিতি। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে গুনতে হবে চোদ্দ হাজার পাঁচশত পাঁচ টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম বর্তমান বাজারে দশ হাজার পাঁচশত সত্তর টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলেই খরচ হবে এক লক্ষ উনসত্তর হাজার একশত আটষট্টি আটাশ টাকা। তো এটা ছিল মূলত মজুরি খরচ ছাড়াই সোনার প্রাইস। তো এবার আপনাদের বলেছিলাম আজকের ভিডিওতে তিন আনা এবং পাঁচ আনা সোনার দাম বিস্তারিত update জানিয়ে দেবো। এই মুহূর্তে তিন আনা এবং পাঁচ আনা সোনার দামের আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের update জানাবো। তো আমরা প্রথমে দেখবো এই মুহূর্তে আঠারো ক্যারেটের আপডেটটা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনা সরি প্রতি তিন আনা সোনার দাম পড়বে পঁচিশ হাজার নয়শত চল্লিশ টাকা, সেই সঙ্গে প্রতি পাঁচ আনা সোনার দাম তেতাল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা এবং একুশ ক্যারেটের প্রতি আমরা যদি তিন আনা সোনার দাম দেখি, সেক্ষেত্রে একুশ ক্যারেটের প্রতি তিন আনা সোনার দাম দশ হাজার সরি তিরিশ হাজার দুইশত সত্তর টাকা এবং প্রতি পাঁচ আনা সোনার দাম পঞ্চাশ হাজার চারশত পঞ্চাশ টাকা। এবার আমরা বাইশ ক্যারেটের সোনার দামটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। বাইশ ক্যারেটের প্রতি তিন আনা সোনার দাম একত্রিশ হাজার সাতশত দশ টাকা, সেই সঙ্গে প্রতি পাঁচ আনা সোনার দাম পড়বে বান্ন হাজার আটশত পঞ্চাশ টাকা। তো এই ছিল মোটামুটি সোনার দামের সর্বশেষ update.